আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসি। মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন সবার থেকে আমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করি, ভালোবাসি। তার জন্য যদি আমার জেল হয়, আমার ফাঁসি হয়, আমাকে যদি ডাইরেক্ট মেরে দেয়, তাতেও আমি রাজি আছি। আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ। আমি ছোট্ট একটা ঘটনা বলি। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তামাম পৃথিবীতে যত মুসলমান আছে, শুনে রাখো যোগী সরকার, তুমি কোনোদিনই তাদের রদ করতে পারবে না। আই লাভ মোহাম্মদ থেকে তাদেরকে কোনোদিন মানে জেলে দবিয়ে রাখতে পারবে না। তুমি কয়েকটা আমার মুসলমান ভাইকে ধরে জেলে বন্দি করে রেখেছ, শুনে রেখো, আমরা আই লাভ মোহাম্মদ, মোহাম্মদকে ভালোবাসি, যিনি না হলে কিছুই তৈরি হতো না। 1 লাখ কিংবা মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ায় এসেছে, কিন্তু জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সব নবীদের কাছে, কারুর কাছে 4 বার, কারুর কাছে 5 বার, কারুর কাছে 6 বার, কারুর কাছে 7 বার, কারুর কাছে বা 10 বার এমন করে এসেছে। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে 24,000 বার আমার নবীর কাছে এসেছে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আমার নবীকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা বার করে তানার পায়ে ঠেকিয়েছে। তিনি ছিলেন আই লাভ মোহাম্মদ, তিনি ছিলেন আই লাভ মোহাম্মদ। ভারতের সরকার শুনে রেখে দিও, তোমরা যেখানে হাত দিতে যাচ্ছ মুসলমানদের কলিজায় হাত দিয়েছ, শুনে রেখো তামাম পৃথিবীর মুসলমানেরা এক হয়ে তোমাদেরকে জীবনের মতো তোমাদেরকে শেষ করে দেবে। তোমরা এখনো পর্যন্ত সতর্ক হও, আর যাদেরকে তোমরা ধরে রেখেছ তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়ার চেষ্টা করো। আমি ভারতবাসী হয়ে বলছি, আই লাভ মোহাম্মদ। যদি আমাকে গ্রেপ্তার করতে হয় করো, যদি আমাকে মেরে ফেলতে হয় মারো, যদি আমাকে ফাঁসিতে ঝোলাতে হয় ঝোলাও, তাতেও আমরা মুসলমানেরা সবাই রাজি আছি। তার কারণ মুসলমানদের জবান দিয়ে একটা কথাই বার হবে, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ। এখনো সতর্ক হয়ে যাও, এখনো সতর্ক হয়ে যাও। যদি বাঁচতে চাও, যদি দুনিয়ার বুকে কালযাপন করতে চাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারটা মুসলমানদের কাছে বুঝিয়ে দাও। আর নিঃস্বার্থ মুক্তি দেওয়া দিলে হবে না। তোমাদেরকে এই ভারত সরকারকে বলছি বা যোগী আদিত্যনাথকে বলছি, এই বেলা মুসলমানদের কাছে ক্ষমা স্বীকার করো, মুসলমানদের কাছে অন্যায় স্বীকার করো, মুসলমানদের কাছে ভুল স্বীকার করো, নইলে তোমার নিস্তার নাই। এমন দিন আসবে তোমাকে কুত্তার মতো তাড়িয়ে তাড়িয়ে এই মুসলমানেরা দেশ থেকে তাড়িয়ে দেবে এবং তোমাকে জাহানে খতম করে দেবে। এটা আমি বলছি না, আমার মন থেকে বলছে।
তার কারণ আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, নবী আমাদের সব, নবী আমাদের ইহকাল এবং পরকালের মুক্তিদাতা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছেন, কিয়ামতের দিন সুপারিশ করার মতো ক্ষমতা কাউকে থাকবে না, শুধু থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, তামাম মুসলমানদের কাছে পৌঁছে দিন, তামাম মোমেনদের কাছে পৌঁছে দিন, তামাম পৃথিবীর মুসলমানদের কোণে কোণে যেন এই ভিডিওটা চলে যায়, এমন করে মুসলমানদের কাছে আমি নিবেদন আবেদন করি, সকল মুসলমানরা যেন এক বাক্যে আমাদের জবান দিয়ে যেন সর্বসময় উচ্চারিত হতে পারে, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক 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 গুণে ভালোবাসি। আমিন।